তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ পড়েন। শিয়ালুরি কাজীবাড়ি দরবার শরীফ কর্তৃক আয়োজিত ওরস মুবারকের সম্মানিত সভাপতি পীর তরিকত আলহাজ হযরত মাওলানা আব্দুল আজিজ মুর্শিদ কামাল পীর সাহেব হুজুর, সাজ্জাদ নশীন গড়গাঁও দরবার শরীফ, পীর তরিকত হযরত মাওলানা শাহ সৈয়দ গিয়াসুল হোসেন ফারুক সাহেব চারাবাঙ্গা হাবিলি। আমার পূর্বে প্রতিযশা অনেক উলামায়ে কেরাম আলোচনা করেছেন, বক্তব্য রেখেছেন সারা বাংলার জননন্দিত ওয়াইজিন আমার অত্যন্ত আদরের স্নেহাস্পদ আল্লামা মুফতি বুরহানুদ্দিন রেজাল কাদরি সাহেব। সদ্য আমাদের কাছ থেকে বক্তব্য রেখে বিদায় নিয়েছেন হযরত আল্লাহ মাওলানা মুফতি মহিউদ্দিন ফয়েজি সাহেব। বক্তব্য রেখেছেন স্নেহাস্পদ মাওলানা নজরুল ইসলাম আল কাদরি সাহেব, পীরজাদা আব্দুল লতিফ আহমদ আলী মাসুক সাহেব, মাওলানা আহসান আব্দুল্লাহ সাহেব, স্নেহাস্পদ মাওলানা জাহিদুল ইসলাম ফারুকী সাহেব। আজকের মাহফিলের মধ্যমণি পীরে তরিকত রহনুমায় শরীয়ত হাদি দ্বীন মিল্লাত আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় আল্লামা মুফতি তৌহিদুর রহমান রেজভী সাহেব, যিনি আমার পর পর ইনশাআল্লাহ মাহফিলে আসবেন। আমন্ত্রিত অনেক উলামায়ে কেরাম অতিথি রয়েছেন সাইফুল আজম সৈয়দ সাহেব, ফারুক আহমদ ফারুক চেয়ারম্যান সাহেব, শামসুল ইসলাম কামাল সাহেব, বিলাল মেম্বার সাহেব, এবং আজকের মাহফিলের যিনি দরবারে আলা হযরত কাজী মাওলানা নূর মোহাম্মদ আল কাদরি সাহেব, আল্লাহ পাক পীর সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করুন, আমিন পড়েন। আজকের মাহফিল গতানুগতিকভাবে দেখতেছি আপনাদের খুব আগ্রহ, অনেক ভালোবাসা, আপনাদের যে ফেস বা আগ্রহ যা দেখতেছি, আমার মনে হচ্ছে যে রাত্র এখন 2:45 বাজে না, মনে হইতেছে না মাগরিবের আজান দিছে, লক্ষণটাই মনে বোঝা যাইতেছে। আমরা বারবার প্রমাণ করতে সক্ষম হয়েছি সুন্নিরা সিন্নি খাওয়াই না সুন্নি না।
আমরা আগে যেমন ছিলাম এখন এমন হই। আমরা ডলার খাই কালারও পাল্টাই না, আমরা টাকা খাই এই মানব বেশি না। সকালে এক কথা কই না, বিকালে আরেক কথা কই না। চেয়ার পাইলে সব নীতির কথা বইলা জায়গা, ক্ষমতার লাগে কুটকুট শুরু করছে। মাজার ভাঙ্গে, মাজার ভাঙবা লাগে পাগল হয়েছে। এদেশে ইসলাম আনছে কারা? আল্লাহর ওলিগণ। আল্লাহর ওলিগণ দেশে এসে জঙ্গল পরিষ্কার করে মঙ্গল করেছেন, ঠিক কিনা বলেন? সে ওলি আল্লাহর মাজারে যেদিন হাত দিছে, আমি সেদিন বলে দিয়েছি যে খোদার গজব অপেক্ষা করতেছে। আল্লাহর রহমতে আমরা সম্মানের সাথে আছি, ঠিক কিনা? সুন্নিরা কোনো দলের দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। আমরা যখন দেখি যে কোনো নেতা আমার নবীরে ভালোবাসে, সে যেই দলের রাজনীতির দলেই হোক, যখন দেখি সে আমার নবীরে ভালোবাসে, আমরা তার লগে সম্পর্ক রাখি। এবারে XYZ যে কোনো পলিটিক্যাল পার্টি হতে পারে, যখন দেখি যে আমার নবীকে পছন্দ করে না, সে এক যত কলিজার টুকরে হোক, আমাদের কাছে চান্স নাই। এইগুলো নিয়ে অনেকে ট্যাগ লাগানোর চেষ্টা করে, ট্যাগ ছুটে যাবে। আল্লাহর পক্ষ থেকে যখন গজব নেমে যাবে, সব ছুটে যাবে। জবান ঠিক রাখতে হবে, হৃদয় ঠিক রাখতে হবে। এটা যদি ঠিক থাকে অল বডি ঠিক, এটা ঠিক না থাকলে কোনোটাই ঠিক না। আমার শরীরে গোশত আছে, আপনার শরীরে আছে না? সব মিলে কাটলে 10-12 কেজি হবে না? গোশতের টুকরার ভিতরে একটা গোশতের টুকরা আছে, এটার নাম হলো ওয়াহি আল কালব। কালব, কালব। অল বডিটাকে সুস্থ রাখার জন্য খাদ্য আছে, আর ওই টুকরাটাকে শুদ্ধ রাখার জন্য আর সুস্থ রাখার জন্য খাদ্য আছে। গিজাউল কালবে যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আপনারা আমাকে ভালোবাসেন না? সত্যি ভালোবাসেন তো আপনারা? এই ভালোবাসাটা আমারে আপনারা আজ থেকে প্রায় বাজান কত বছর ধরে আসি আমি? 15 বছর ধরে আমি আসতেছি। এটাই তো হিডা, হিডা তো হিডা। তাই নতুন না পুরানোই। কখনো বাতিলদের সাথে আপোষ করি নাই আমরা সুন্নিরা, আমরা আপোষ করি না, ঠিক কিনা বলেন? আমরা একজন আরেকজনকে ভালোবাসি আল্লাহর জন্যে, একজন আরেকজনকে ভালোবাসি নবীর জন্যে। তোমার মাঝে রসুলের প্রেম আছে, তোমার স্যান্ডেলগুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব। তোমার মাঝে নবীর প্রেম নাই, তোমার ছায়ার মধ্যে আমি পা দিব না। এই জন্য আল্লাহর হাবিব বলছেন, হাসরের মাঠে 7 প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো আল্লাহর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া, আমি আল্লাহর জন্য আমার ভালোবাসা তার জন্য ওয়াজিব হয়ে যায় যে ব্যক্তিটা আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যদি আল্লাহর জন্য আমাকে ভালোবাসেন, আমি যদি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, আল্লাহ বলেন ওই লোকটাকে আমি আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, এবং ওই ব্যক্তিরা যদি আমি আল্লাহর জন্য কাহারোর সঙ্গে বসে, এবং ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্য কাহারোর সঙ্গে সাক্ষাৎ করে, ওয়ালিল মুতাবাদিলিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্য যদি কাউকে দান করে, এই ব্যক্তিগুলোকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। যুবক ভাইয়ের আমার, ওয়াজ ধাক্কা মাইরা ফালাই দিয়েন না, ধাক্কা দিয়া ফালাই না ওয়াজ তাহেরি হুজুর করে না। দেখছেন না ফতোয়া দিছে 50 জন 60 জন পুরা ফু দিয়া হালের তলা ফেলাই দিছে। এই জন্য আওয়াজ করে বলেন, আমরা একজন আরেকজনকে ভালোবাসবো নবীর জন্য, রাজি আছেন তো ইনশাআল্লাহ? নবীর প্রেম যার অন্তরে থাকে তাকে আমরা ভালোবাসবো। এই শিয়ালুরির দরবার নবীজিকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে। এই জন্য শিয়ালুরি দরবার রাত্রে এতবার কাজী বাড়িতে এত এত রাত পর্যন্ত হাজার মানুষ বসে আছেন একমাত্র আল্লাহ এবং নবীর জন্য। আজকের অনেক প্রতিযোগিতা উলামা একরাম আমার পূর্বে অনেক আলোচনা করেছেন, কে কোন লাইনে ওয়াজ করছে আমি জানি না, এই জন্য আমি একটু মিলাই জিলা কইয়া দিয়ে যাই। জবানটা খুলে বলুন, আমরা মৃত্যুর আগ পর্যন্ত রাসূলুল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? নবীর সম্মান বাড়াইছে কে? ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আমার দয়াল নবীর শান মানকে আমি বুলন্দ করে দিয়েছি। ওই মোল্লা, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি আমাকে জবাব দাও, আল্লাহ নবীর সম্মান কতটুকু বাড়াইছে সীমানা দাও। তুমি যদি সারা দুনিয়া ঘুইরাও কিতাব বিচারে গলার মালা বানাই নিয়ে আসো, নবীর সম্মান আল্লাহ কতটুকু বাড়াইছে তার কোনো কুল কিনারা তুমি পাবে না। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর সারা জাহানের জন্য রহমত বানায়া দুনিয়ার জমিনে পাঠিয়েছে কে? এই জন্য আমার যুবক ভাইরা, জিসকা কুই সানি নিহি, আমার নবী এমন নবী, সৃষ্টি জগতে নবীর মতন দ্বিতীয় আর কোন সৃষ্টি।
মুস্তাফা কি আজমত কা, নবীর সম্মান এত উঁচা, হাদ হ্যায় না কিনারা হ্যায়, যেই নবী পাকের সম্মানের কোনো কিনারা কিংবা সীমানা নাই। আল্লাহ রব্বুল আলামিন আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? নবীর সম্মান কতটুকু শোনেন। কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরার নাম সূরা ইনশিরাহ, সূরা আলাম নাশরাহ, সূরাতুল ইনশিরাহ। এই সূরাটার মধ্যে 8টা আয়াত আছে। এই সূরাটা মক্কায় নাজিল হয়েছে। হাদিস শরীফের মধ্যে গত রাত্রে 9:30টার সময় দেখছিলাম, যদি কেউ ব্যবসা বাণিজ্য করে, ব্যবসার মালগুলো গুছায়, দোকানের মধ্যে মালগুলো গুছাইয়া কেউ যদি সূরা আলাম নাশরাহ ইনশিরাহ যদি তেলাওয়াত কইরা মালের মধ্যে ফু দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবসার মধ্যে বরকত দিয়া দিবে। আর বড় করে কোন আল্লাহু আকবার। অল বডির মধ্যে ব্যথা হয় কি হয় না? যদি কাহার অল বডিতে ব্যথা হয়, ডাক্তার ওষুধ কাজ হয় না। আমি বলে দিয়ে গেলাম, কাগজ লিখে রাখেন, সূরাতুল ইনশিরাহ আপনি তেলাওয়াত করবেন, তেলাওয়াত করে তেলের মধ্যে ফু দিবেন, ওই তেলটা গায়ের মধ্যে মালিশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যথাগুলো উপশম করে দিবে। আল্লাহু আকবার। এই সূরাটা নাজিল হয়েছে কখন জানেন? বলেন তো সূরাটা কোথায় নাজিল হয়েছে? আরো বড় করে বলতে হইব। কোরআন কিন্তু কিছু অংশ হইছে মক্কায়, কিছু হইছে মদিনায়। মক্কায় যেগুলো নাজিল হয়েছে মাক্কি সূরা, মদিনায় যেগুলো নাজিল হয়েছে তা মাদানী সূরা। নবী যেখানে কোরআন সেখানে। নবী গুহায় জিবরাইল কোরআন নিয়ে যায় গুহায়, নবী ঘুমে জিবরাইল সালাম কোরআন নিয়ে আসে ঘুমে। নবী মক্কায় কোরআন মক্কায়, নবী মদিনায় কোরআন জিবরাইল নিয়ে যায় মদিনায়। আল্লাহ বলে, ও জিবরাইল, বন্ধু যেথায় কোরআন নিয়ে যাবে সেথায়। তো এই সূরাটা নাজিল হয়েছে কোথায়? বড় করে কোথায়? আচ্ছা, মক্কায় যখন নাজিল হয়েছে, আপনারা তো জানেন যে নবী যখন মক্কায় ছিলেন, কাফেররা আমার নবীকে, নবীর আদর্শ দেখে, নবীজির নুরানি জবান মুবারকের কথা মুবারক শুনে কাফেররা পর্যন্ত তাদের আমানত আমার নবীর কাছে রাখতো। শুধু রাখতেন না, কাফেররা নবীজিকে আল আমিন উপাধি দিয়েছেন। যখনই আল্লাহর হাবিব 40 বছর বয়সে যখন নবুয়ত প্রকাশ পেয়েছে, আপনারা বলুন তো দেখি, আমাদের মধ্যে অনেকে আছে না যারা বলে 40 বছর আগে নাকি নবী ছিল না? এমন অনেকে বলে না, নবী 40 বছর আগে কেন? নবী তো দুনিয়াতে আসার আগেই নবী। কথা কোন ঠিক না বেটি? যখন আদম নাই, কেউ নাই, কোনো কিছুই নাই, শুধু আল্লাহ, তখনই তো আমার নবী। সুবহানাল্লাহ। আর ওই শরীয়তের মৌলবীরা আইছে, নবীর জাত সিফাতের বিরুদ্ধে কথা বলতে, এগুলো খায় না পাবলিক। ওই যে I wash করে, এগুলো এখন পাবলিক খায় না। অনলাইনের যুগ তো, তোমরা যেখানে চালাকি করবা সেখানে আমরা ধরিয়ে দিব কান ধরে। কথা বলেন ঠিক না বেঠি? আমার নবীজি যখন যতদিন পর্যন্ত 40 বছর আগে কাফেররা আমার নবীজিকে এত বিশ্বাস করছে, যেই মাত্র আল্লাহর হাবিব উপেন যখন কাফেরদের কাছে বলছেন যে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন কাফেররা চোখের পলকে পল্টি মারছে। আমার নবীজিকে দেখার পরে গালি দিতে দেওয়া শুরু করছে। নাউজুবিল্লাহ জোরে কন্যা। ওরা বলছে না, আমরা পারবো না, আমরা আমাদের বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মাখতে পারবো না। রসুল পাকের বিরুদ্ধে চলে গেছে। নবীজি যখন নামাজের সেজদায় গিয়েছে, নবী পাকের পিঠ মুবারকে উটের নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে। আল্লাহর হাবিব রাস্তা দিয়ে যখন যেতেন, রাসূলুল্লাহকে দেখে তারা গালি দিত। নাউজুবিল্লাহ পড়েন না কেন? আল্লাহর হাবিবের অঙ্গুল মুবারকগুলো নিজের কান মুবারকে ঢুকাতেন। এইভাবে যখন করতো অনেক কষ্ট দিত। আল্লাহর হাবিব এক পর্যায়ে তাদের প্রতি বিরক্ত হয়ে গেলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সমস্ত কাফেরদের গালমন্দ আর টিটকারের বিরুদ্ধে আল্লাহ পাক নবী পাকের সম্মানকে বুলন্দ করতে গিয়ে সূরাতুল ইনশিরাহ নাজিল করেছেন। এটার ভিতরে একটি আয়াত আছে, ওয়ারাফানা লাকা যিকরাক। চিৎকার মেরে কর মারহাবা। নবীর সঙ্গে কোনো তুলনা আছে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি আয়াত পড়েছি ওয়ারাফানা লাকা যিকরাক। আমার নবীর সম্মান কতটুকু মোল্লারা চিনে না, চিনলেও তারা বলে না। ডলার খায়া কালার পাল্টাই, হক কথা বলে ভুলে যায়। সারা জীবন দেখছি সুদের ওয়াজ কইরা বললে লাইছে, এখন আর সুদের ওয়াজ করে না। এই মোল্লারা পৃথিবীতে এসেছে শুধুমাত্র তামাশা করার জন্য। এদের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তরের মধ্যে ইসলাম নাই। কথা বলেন ঠিক কিনা? অন্তর কি নাই? নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ও ইসলাম না। তবে মুখের কথা শুনলে মনে হয় আল্লাহর ওলি ওলি ওলি। হ্যাঁ, কত মিষ্টি মিষ্টি কথা, এক মাঘে শীত যায় না রে চান্দু। সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না, আর সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। আমার কমনি গজল কষ্টই বল। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। আল্লাহু আকবার। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনে হলে, সেই রঙ্গে রঙ্গিনে হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সালাতুন ইয়া রাসূল, সালামুন ইয়া হাবিবাল্লাহ। জলওয়াগর হো মিম হাও মিম দাল, জলওয়াগর হো বেনজির বেমিসাল, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। একটা জবান বন্ধ রাখবেন, কষ্ট হচ্ছে আপনাদের? আমি একটা ভারী ওয়াজ ধরে নিয়েছি আর কি, পাতলা ওয়াজ না, ভারী ওয়াজ। একটা সূরা ধরছি, একটা আয়াত পড়ছি, এই সূরার আলোকে কিছু কথা বলতেছি, সম্মান হবে আমার নবীর। কথা বলেন ঠিক কিনা? নবী আছে, আপনি মানিক মিয়ার দাম আছে। আপনার মাঝে নবী নাই, আপনার ইবাদতের দাম নাই, আপনার নিজের দাম নাই। কোরআনে বলা হয়েছে মানুষ সৃষ্টির সেরা, আবার কোরআনে বলা হয়েছে মানুষ পশুর চাইতে আরো নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার নবীর সম্মান কত শুনে যান। আল্লাহর হাবিব যখন বিদায় হজের ভাষণ শেষে একটু সামনের দিকে অগ্রসর হলেন, আল্লাহর হাবিবের সামনে ইয়ামামার একজন ব্যক্তির বাচ্চা নিয়ে আসলেন। বাচ্চা নিয়ে আসার পরে আল্লাহর হাবিব সেই বাচ্চাটারে প্রশ্ন করেন, ও বাচ্চা তুমি বলো না আমি কে? একদিনের বাচ্চা, একদিনের, কয়দিনের? একদিনের বাচ্চার সামনে আমার রাসূল ডাক দিয়া বলে, এ আল্লাহর বান্দা, তুমি বলো আমি কে? ওই সন্তানটা ডাক দিয়ে বলেন, আপনি হলেন আমার আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? ছোট বাচ্চার ভিতরে এই মহব্বত ঢুকায় দিয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়া যখন রওনা হলো, একজন বিধর্মীর সঙ্গে দেখা হলো। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, আমি কি তোমাকে একটা নেকির কথা বলবো না? ওই লোকটা বলে, কি বলবেন? কয়ে, তুমি যদি কালিমাটা পড়ো তাইলে তোমার নেকিটা অনেক দামি হয়ে যাবে। ওই লোকটা ডাক দিয়া বলে, আপনি আমাকে যেই নেকির কথা বললেন, যেই কালিমার কথা বললেন, এই কালিমা কি কেউ পড়ে? কেউ কি পড়েছে? আমি তো শুনি নাই। আমার নবী তখন তার সামনে একটা গাছকে ডাক দিলেন, গাছ রে আয় আমার কাছে আয়। গাছকে আমার নবী ডাক দেওয়ার সাথে সাথে গাছটা আমার নবীর সামনে হাজির হইয়া গেছে। আমার নবীর সামনে হাজির হইয়া ওই গাছটা কালিমা পড়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা, যে যারে চিনে সে তারে কিনে। একটা বিধবী যখন দেখলেন নবী আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করেছে, গাছের শিকড়গুলো ছিঁড়া গাছটা আমার নবীর সামনে দাঁড়ায় গেছে। মোল্লা, তুমি যে নবীরে তোমার মতো মানুষ বলো, তুমি আঙ্গুল দিয়ে ইশারা দাও দেখি আসে কিনা। হ্যাঁ, ওই যখন বিধর্মীটা দেখলেন আমার নবীর আঙ্গুল মুবারকের ইশারায় গাছটা চলে এসেছে, আর গাছটা সেই নেকির কালাম লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে যখন কালিমাটা পড়ছে, সাথে সাথে এই বেচারার অন্তরের ভিতরে আমার নবীর প্রতি একটা মহব্বতের ঢেউ উঠে গেছে। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, কি আমারে দেখাইছেন, কি আমারে শুনাইছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার একটু অনুমতি দেন না, আজকে যে প্রেমের বেলকিটা আমার দেখাইছেন, আমার বাড়ির মধ্যে আমার মারে কমু, বাড়িতে যাই আমার বোনকে বলবো, বাড়িতে যাই আমার বাবাকে বলবো, বাড়িতে যাই আমার স্ত্রীকে বলবো, যার আঙ্গুলের ইশারায় গাছ চলে আসে, এই নবীর বিরুদ্ধে কথা বলা যায় না, এই নবীকে ভালোবাসা যায়। আমার একটু বিদায় দেন, আমি বাড়িতে যাব। আমার কথা যদি কেউ নাও মানে, আমি কথা দিয়ে গেলাম, অন্তত পক্ষে আমি নিজে হলেও কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। গাছ আমার নবীর চিনে আর মোল্লারা চিনে না। হ্যাঁ, আসেনি আসেনি আসেনি।